যদি খেতে মন চায় পুরান ঢাকার বিখ্যাত বিরিয়ানি বা হাজির বিরিয়ানি, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনারই জন্য। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আজকে আরও একটি মজাদার পেট ভর্তি খাবার থাকছে, হাজির বিরিয়ানি বা পুরান ঢাকার বিখ্যাত সেই বিরিয়ানি। আর এজন্য আমি 1.5 কেজি খাসির মাংস নিয়েছি। আর হাজির বিরিয়ানি কিন্তু সাধারণত এখানে খাসির মাংসটা ব্যবহার করে থাকে। তো আমি এখানে খাসির মাংসগুলোকে হাড়সহই নিয়েছি, তবে একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর যেহেতু তেহারি রান্না করব না, সেজন্য আমি ছোট করে মাংসগুলো কাটিনি। মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণের মতো লেবুর রস দিয়ে মাখিয়ে তারপর 10 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। কারণ লেবুর রসটা দিলে আসলে খাসির মাংসের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও চলে যায়। এছাড়া মাংসটা একটু জুসি টাইপের হয়। আর এখানে আমি বিরিয়ানি মশলা বা একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। আর এজন্য আমি একটি স্টার মশলা, 1 চামচ শাহিজিরা, আধা চামচ রাঁধুনি, আর এখানে দুটো বড় এলাচ নিয়েছি। আরও নিয়েছি আমি এখানে একটি বড় তেজপাতা আর দারচিনি 4-5টি নিয়েছি, ছোট এলাচ 7-8টি নিয়েছি। তারপর আরও নিয়েছি লবঙ্গ 8-10টির মতো, আর গোলমরিচ 12টি বা 15টি। এই মশলাগুলোকে আমি হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি, না ভাজলেও চলবে। আরও নিয়েছি জায়ফল বাটা আধা চা চামচের মতো আর জয়ত্রী আধা চা চামচের মতো, দুটোকে আমি বেটে নিয়েছিলাম। তো মোট 1 চামচের মতো নেওয়া হয়েছে জায়ফল আর জয়ত্রী বাটা। আর এখানে বাদাম বাটা আমি নিয়েছি 2 টেবিল চামচের মতো। আর বাদাম, যে কোনো বাদাম আপনারা এটা নিতে পারেন, যেমন বাদাম, কাজু বাদাম বা পোস্তদানা অথবা চীনা বাদাম আপনারা নিতে পারেন।
কাঠবাদাম,
তো এখন আমি আলুগুলোকে, 5টি আলু এখানে সেই বড় বড় টুকরো করে যে কেটে নিয়েছিলাম, তো সেটাকে আমি হালকা ভেজে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে। তো এখন আমি একটি হাঁড়িতে মাংস রান্না করার জন্য এখানে আমি প্রায় আধা কাপ পরিমাণের মতো সয়াবিন তেল দিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণের মতো এখানে ঘি দিয়েছি। তেল গরম হলে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, 3টে তেজপাতা দিয়ে দিলাম, ছিঁড়ে আমি দিয়েছি, এলাচ দানা 5-6টি আর দারচিনি 5-6টি দিয়েছি। এছাড়া লবঙ্গ দিয়েছি আমি 8 থেকে 10টির মতো, আর গোলমরিচ এখানে আস্ত দিয়েছি 10 থেকে 12টির মতো। তো সব কিছু দেওয়া শেষ হলে এখানে আমি 1 বাটি পরিমাণের মতো পেঁয়াজও দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। আর এগুলোকে একটু ভেজে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণের মতো আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়েছি, তারপর জয়ফল, জয়ত্রী, বাদাম বাটা সেগুলো দিয়েছি। তারপর ১.৫ চা চামচ পরিমাণের মতো মরিচ গুঁড়ো, ১ চা চামচ ধনে গুঁড়ো, ১ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, আর ঘরে তৈরি সেই বিরিয়ানি মশলা বা স্পেশাল মশলাটিও দিয়ে দিচ্ছি। প্রায় ২ টেবিল চামচের মতো হয়েছে। তো আমি এখানে স্বাদ মতো লবণও দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি ঢেকে একটু চুলাটা বাড়িয়ে দিয়েছি আঁচটাকে জোরেই আমি আছে এটা রান্না করছি। তো প্রায় ৭-৮ মিনিটের মতো রান্না শেষে করার পর আমি এটা ঢাকনা উঠিয়ে তারপর এখানে ৩ টেবিল চামচ পরিমাণের মতো আমি টক দই দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হলো সেই সাথে ৫-৬টির মতো আস্ত কাঁচামরিচ। আর এখানে কাঁচামরিচের ফ্লেভার আনতে হলে আপনারা কাঁচামরিচটাকে একটু ভেঙে দিলে ভালো হয়। তো আবারও এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে আবারও আমি ঢেকে কিছুক্ষণ রান্না করার পর ৫ মিনিট পর এখানে আমি প্রায় ১.৫ কাপের মতো ফুটন্ত গরম পানিও এখানে দিয়ে দিচ্ছি, কারণ হাড় আছে তাই এগুলোকে সিদ্ধ হতে হবে। তো এরপরে একটু মাংসটা সিদ্ধ হয়ে আসলেই এরপরে আমি আবার সেই ভাজা আলুগুলোও দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন আরেকটু নেড়ে চেড়ে এবার একটু মাঝারি আঁচ করে নিচ্ছি। মাংসটাকে ভালো করে সিদ্ধ করা দরকার এবং মাংস এবং আলু ভালো করে সিদ্ধ হয়ে আসলে আমি এটাকে আরেকটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন তেল আর যে ঝোলগুলো আছে সেগুলোকে আমি আরেকটি বড় হাঁড়িতে রান্না করব, তাই সেখানে ঢেলে নিচ্ছি। তো এটা ঢেলে দেওয়ার পর আমি এখানে ৩ কাপ পরিমাণের মতো চিনি গুঁড়া চালকে আগেই আমি ধুয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেছি। তো সেটাকে সেই তেল আর ঝোলের সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে ৩ কাপ চালের জন্য আমি ৬ কাপ পরিমাণের মতো পানি এখানে দিব। আর ৬ কাপের মধ্যে এখানে প্রথমেই আমি ১ কাপ বা ১ মগের মতো ফুটন্ত গরম তরল দুধটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর ৪ কাপ ফুটন্ত পানি এখানে দিব। আর ১ কাপের মতো তো এখানে ঝোল আছেই, তো হয়ে গেল ৬ কাপের মতো। তো এখন এগুলোকে সবগুলোকে একটু নেড়ে চেড়ে এরপরে পোলাও পাতা, কিছু পোলাও পাতা দিয়ে দিচ্ছি। আর ৭-৮টি মতো আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর স্বাদ মতো কিছু লবণ দিয়েছি। লবণটা আমি এখানে অল্পই দিচ্ছি, কেননা আমি মাংসে কিন্তু লবণ দিয়েছিলাম। তো এখন চুলার আঁচটাকে বাড়িয়ে একদম ফুটে আসলে, সিদ্ধ হয়ে আসলে চালটা, তখন আমি একটু নেড়ে চেড়ে তারপর সেই রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো চাল আর মাংসগুলোকে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে। এরপর আমি এই বিরিয়ানিটাকে আরও স্বাদ বাড়ানোর জন্য এখানে ২ চা চামচ পরিমাণের মতো চিনি দিচ্ছি। আর এখানে বাবুর্চিরা সাধারণত যে জিনিসটা ব্যবহার করে, ২ চা চামচের মতো টেস্টিং সল্ট এখানে দিয়ে দিলাম। তো ১ টেবিল চামচ পরিমাণের মতো ঘি দিয়েছি, ১.৫ টেবিল চামচ এখানে আমি কেওড়া জল দিয়েছি। তো সব কিছুকে একটু নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দিয়ে আমি এটাকে দমে বসিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। আর এই আধা ঘন্টা পর আসলে একটা যা সুস্বাদু বিরিয়ানি তৈরি হলো না, আর এটা আসলে না খেলে বা না তৈরি করে খেলে বোঝাই যাবে না। আর রেস্টুরেন্ট স্টাইলে এই তো হয়ে গেল হাজির বিরিয়ানি। আর যখন তখন চটজলদি কোনো মুখরোচক পেটভর্তি আইটেম খেতে চাইলে বা কোনো মেহমান আসলে আপ্যায়নে আপনারা কিন্তু এই সহজেই এই পুরান ঢাকার বিখ্যাত এই বিরিয়ানিটি, হাজির বিরিয়ানিটি সহজেই রান্না করে তৈরি করে খেতে পারেন এবং সকলের প্রশংসাও করতে পারেন। বিরিয়ানি রান্না করার সময় যে টিপসগুলো দিয়েছি, তো সেই টিপসগুলো মাথায় রেখে বা মনে রেখে রান্না করলে সহজেই কিন্তু এই হাজির বিরিয়ানি রান্না করতে পারবেন।